আসসালামু আলাইকুম। আজকে চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে, মাছ ধরার দৃশ্য। অনেক ভোরে উঠেছি, বাইরে প্রচুর শীত, প্রচণ্ড কুয়াশা। এটা হচ্ছে অনেক পুরাতন একটা বটগাছ, অনেক বয়স বটগাছটার। এটা হচ্ছে বাজার, আর এটা হচ্ছে মাঠের রাস্তা। আমরা মাঠের রাস্তাতে হেঁটে চলেছি।
আর
দুপাশে কি সুন্দর সবুজ প্রকৃতি, এপাশে আছে অনেকগুলো ভুট্টার ক্ষেত, ভুট্টায় ফুল এসেছে, ফল ধরেছে।
হ্যাঁ,
অনেক সুন্দর একটা দৃশ্য গ্রামের।
হ্যাঁ,
এদিকে এটা হচ্ছে মসুরি, যেটা ডাল হয়।
মানে
আর এপাশে আছে ধনের ক্ষেত, ধনিয়া পাতা। আমি হেঁটে চলেছি, প্রচণ্ড শীত, শীতের মধ্যেও চলেছি হেঁটে মাঠের দিকে, পুকুরের দিকে। এটা হচ্ছে পেঁয়াজের ক্ষেত আর ধনে, প্রচুর ধনে হয়েছে এবার মাঠে। ধনের ফলন হয়তো বা ইনশাল্লাহ আল্লাহ দিলে অনেক ভালো হবে। আর আমাদের পুকুরে মাছ মারা প্রায় শেষ পর্যায়ে, মাছ এখন হাঁড়িতে তুলতেছে আর গাড়ি লোড দিতেছে।
ও বড় কাতলা তুলে দাও ভাই।
অনেক বড় বড় মাছ উঠেছে। এটা হচ্ছে আমাদের নিজেদেরই খামার, যেটাকে ঘের বলে। এখানে অনেক মাছ, জেলেরা আছে, মাছ বেছে বেছে যেগুলো বড় হয়েছে সেগুলোকে বাজারে দেওয়ার জন্য প্রস্তুত করতেছে।
আপনার ফোন দাও তো। আপনার
এখন দেখি কতগুলো মাছ ওঠে। ওই যে একটা বড় একটা মাছ, তাকে কাতল মাছ বলে, প্রায় চার থেকে পাঁচ কেজির বেশি হবে মাছটা। মাছগুলো বেছে বেছে নিতেছে জেলেরা, আর হাঁড়িতে করে গাড়ির কাছে নিয়ে যে গাড়ি লোড দিতেছে।
ও বড় কাছে একটা
কাকা অনেকগুলো মাছ উঠেছে। আসলে এই মাছগুলো খেতে অনেক সুস্বাদু, অনেক মজা, মাছে অনেক তেল। এই মাছগুলো অনেক সুস্বাদু, আর এই মাছগুলো খেতে এত পরিমাণ মজা আসলে বলে বোঝানো যাবে না। আর অনেক কচুরি পানা হয়েছে পুকুরে, সেগুলো সরিয়ে সরিয়ে ওরা মাছ ধরতেছে, আর মাছগুলো অনেক লাফালাফি করতেছে।
হ্যাঁ, একটা ঝাঁপ মারা শুরু করলে
আসলে এক জায়গায় অনেকগুলো মাছ থাকলে একটা মাছ লাফাইলে প্রত্যেকটা মাছই চেষ্টা করে লাফানোর। আর এগুলো উপর থেকে সরিয়ে নিছে, আর মাছ প্রচণ্ড লাফালাফি করতেছে মাছ। তারপরে গাড়ি লোড দেওয়া প্রায় ওদিকে চলতেছে, আর এখানে গাড়িতে মাছ দিতেছে হাঁড়িতে করে। আর আমরা উপরে দাঁড়িয়ে দেখতেছি তারা বাছাই করে দিতেছে। এর ভিতরে একটা রঙিন মাছ আছে। মাছ গাড়ি লোড দেওয়া হয়ে গেছে, এবার চলে যাচ্ছি হাটের দিকে বা আড়তের দিকে। এদিকে কৃষকেরা ধানের পাত তুলতেছে, সবুজের মাঠ, কি সুন্দর অপরূপ দৃশ্য।
এটা গ্রাম বাংলায় না থাকলে বোঝা যাবে না গ্রাম কি সুন্দর। আর শীতের গ্রাম তো অনেক মজা, অনেক সুন্দর। এপাশে হয়তো অনেক বড় একটা বিল, এদিকে লোকজন বাজারে যাচ্ছে পান নিয়ে মোটর সাইকেলে করে। মোটর সাইকেলই এদিক একটা যানবাহন, সবুজের ক্ষেত, পাশে শিমুলের ফুল, রাস্তার পাশ দিয়ে শিমুল গাছ অনেক বড় বড় শিমুল ফুল পড়ে আছে রাস্তায়। আমরা চলেছি রাস্তা দিয়ে গাড়িতে করে, গাড়ি চলেছে ঝড়ের গতিতে। এদিকে সূর্য মামা উঁকি মেরেছে। সুন্দর সবুজের ফসল, সরিষা ক্ষেতের মাঠ। এদিকে কিছু সরিষা পেকে গেছে, সেগুলো কেটে রেখেছে। আড়তে নিয়ে চলে এসেছি, মাছ বেচা কেনা চলতেছে। আমার ছোট ভাই গাড়িতে বসে আছে, সে দেখতেছে মাছ কিভাবে কি বেচে। সেও তো বড় হয়ে এগুলো করবে, শিখতে হবে না, তাই তো সে এগুলা শিখতেছে। আর মাছগুলো বিক্রি হচ্ছে, মাছ আলহামদুলিল্লাহ অনেক ভালো একটা দাম পেয়েছি। তারপরে আমি বলতেছি একটু বেছে বেছে বড়গুলো আলাদা করে দেন। আমি ওই পাশে দাঁড়ায় লিখতেছিলাম কত কেজি কত টাকা কেজি। আমি বলতেছি মামা একটু বেছে বেছে বড়গুলো আলাদা করে দাম ধরান। চলতেছে মাছ বেচা কেনা।
দাম বলে, দাম বলে ফেলবা দাম নেই। কত? পঁচাশি, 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 ছিয়াশি, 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 সাতাশি, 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 অষ্টাশি, উননব্বই, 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 নব্বই, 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 একানব্বই, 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 কুড়ি, কুড়ি, একুশ, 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 বাইশ, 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 মাত্র তেইশ, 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 চব্বিশ, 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 পঁচিশ, খালি ঝুড়ো মাছ হবে, পঁচিশ, পঁচিশ,
মাছ প্রায় বেচা কেনা শেষ। এবার গাড়িতে করে রওনা দিয়েছি বাড়ির দিকে। অনেক বেলা হয়ে গেছে, প্রায় বারোটা বাজতে গেছে, বারোটার বেশি। এই যে কি সুন্দর রাস্তা আমাদের গ্রামের এলাকায়। তো সো সবাই ভালো থাকবেন, আবার কোনো এক ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।